আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে Plastic Glass Making Business শুরু করা যায়, কোন কোন মেশিন লাগে, কি পরিমাণ ইনভেস্টমেন্টের দরকার পড়ে আর কিভাবে আপনি এই ব্যবসা থেকে মোটামুটি ভালো পরিমাণ একটা লাভ জেনারেট করতে পারেন। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। বর্তমানে প্লাস্টিক গ্লাসের চাহিদা বাংলাদেশে অনেক বেশি। হোটেল, রেস্টুরেন্ট, চায়ের দোকান থেকে শুরু করে পার্টি, ইভেন্ট সব জায়গায় এই ডিসপোজেবল গ্লাস ব্যবহৃত হয়। তাই ছোট একটি ইউনিট স্থাপন করে আপনি খুব অল্প জায়গায় কম খরচে এবং কম জনবল দিয়ে দারুণ একটা লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। এই ব্যবসা শুরু করতে প্রধানত দরকার পড়বে প্লাস্টিক গ্লাস ফর্মিং মেশিন, যার মাধ্যমে রোল শিট থেকে গ্লাস তৈরি হয়। মেশিনের ধরন অনুযায়ী এর দুইটি ক্যাটাগরি দেখা যায়। প্রথমত সেমি অটোমেটিক মেশিন, দ্বিতীয়ত fully automatic machine. Semi automatic machine দিয়ে পার ডে আপনি কম হলেও পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার প্রোডাকশন করতে পারবেন। ফুললি অটোমেটিক মেশিনগুলোতে আপনি পঞ্চাশ হাজার থেকে শুরু করে আশি হাজার, এক লাখও প্রোডাকশন করতে পারেন। এছাড়া র ম্যাটেরিয়াল হিসেবে আপনার প্রয়োজন পড়বে পিএস বা পিপি শিট, যার মাধ্যমে মূলত এ ধরনের প্লাস্টিক গ্লাসগুলো তৈরি করা হবে, সাথে একটি এয়ার কম্প্রেসর। এরপর লাগবে আপনার কাটিং এবং ট্রিমিং মেশিন। এছাড়া আপনি যদি প্যাকেজিং আকারে বিক্রি করতে চান আপনার তৈরিকৃত গ্লাস, তাহলে একটি প্যাকিং মেশিন লাগবে। প্লাস্টিক গ্লাস তৈরির জন্য সাধারণত পিপি বা পিএস শিট ব্যবহার করা হয়। এগুলো রোল আকারেই পাওয়া যায় এবং মেশিনে ঢুকিয়ে হিটিং প্রক্রিয়ার মাধ্যমে গ্লাসের আকৃতি তৈরি হয়। এই শিটগুলো বাংলাদেশে বিভিন্ন সাপ্লায়ারের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যারা ইম্পোর্ট করে চায়না থেকে। এবার বলা যাক তৈরিকৃত গ্লাস আপনি কোথায় কোথায় বিক্রি করতে পারেন বা সাপ্লাই দিতে পারেন। প্রথমত পাইকারি বাজারে আপনি বড় বড় পাইকারি যারা হচ্ছে ক্রয় করে তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদেরকে পাইকারি দিতে পারেন। এছাড়া স্থানীয় বিভিন্ন দোকান, চায়ের দোকান বা হোটেল, বিভিন্ন ধরনের ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি কিংবা অনলাইনে হোলসেল প্ল্যাটফর্ম যেমন দারাজ, ফেসবুক মার্কেট প্লেস ইত্যাদি বিভিন্ন জায়গায় দিতে পারেন। আপনি যদি এই ডিসপোজেবল প্লাস্টিক গ্লাস তৈরির ব্যবসা সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য জানতে চান অথবা মেশিন সম্পর্কে আপনার আরও বিস্তারিত ডিটেলসের দরকার পড়ে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের থেকে এ ধরনের মেশিনগুলো ইম্পোর্ট করে অনেক উদ্যোক্তা ভাইরা কাজ করছেন। আমরা শুধুমাত্র মেশিন ইম্পোর্ট করা নয়, machine set up, installation, training, একদম প্রোডাকশনের শেষ পর্যন্ত আমরা সমস্ত সাপোর্ট দিয়ে থাকি আমাদের কাস্টমারদের।